প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমরা সকল অবগত আছি যে আজকে ইতিমধ্যে magurar চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার রায় ঘোষিত হয়েছে। এই হত্যা মামলা আমরা চোদ্দ কর্মদিবসে রায়ের পর্যায়ে আনতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত ইতিমধ্যে এই মকদ্দমার এক নম্বর আসামি হিটু শেখকে দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনের নয়ের দুই ধারায় অভিযুক্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে এক লক্ষ টাকা অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন। এবং এই মকদ্দমার অন্যান্য আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় তাদেরকে খালাস প্রদান করেছেন।
শুরু থেকে বলুন, লাইভে রয়েছে।
আমরা আমরা রায়ের কপি হাতে পাওয়ার পরে যাদেরকে খালাস প্রদান করেছেন তাদের বিরুদ্ধে আমরা রায় পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। আপনারা জানেন যেই মকদ্দমাটা আইন মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছিল ত্রিশ দিনের ভিতর বিচার বিচার সম্পন্ন করার জন্য, যখন ট্রাইব্যুনালে বিচারের জন্য প্রস্তুত হয়ে এসেছে, আমরা নির্ধারিত সময়ের পূর্বেই এই মকদ্দমার বিচার কার্য সমাপ্ত করতে সক্ষম হয়েছে। আমরা চোদ্দ কর্মদিবসে এই মকদ্দমার সকল প্রসেস মেনটেন্স করে আজকে বিজ্ঞ আদালত বিজ্ঞ বিচারক এম জাহিদ হাসান এই মকদ্দমার এক নম্বর আসামির সর্বোচ্চ শাস্তির আদেশ প্রদান করে এম জাহিদ হাসান এই মকদ্দমার এক নম্বর আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে অতিরিক্ত এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন। অন্য অন্য আসামিদেরকে খালাস দিয়েছেন। আসামির সজীব শেখ, রাতুল শেখ এবং জাহেদা খাতুন, যাদের বিরুদ্ধে দণ্ডবিধির পাঁচশো ছয়ের দ্বিতীয় অংশ এবং দুইশো এক ধারায় বিচার চলছিল, তাদেরকে বিজ্ঞ আদালত তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় খালাস দিয়েছেন। আমরা রাষ্ট্রপক্ষ রায়ের কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে খালাসকৃত আসামিদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করব পরবর্তীতে আমরা সে সিদ্ধান্ত গ্রহণ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
পিপি সাহেব, এটা কবে কত তারিখের মধ্যে আপনাদের শেষ করতে বলেছিলেন? নব্বই দিনের কথা আমরা জানি, সেই তারিখটা কি?
পনেরো দিনের ভিতরে আমরা চোদ্দ দিনেই শেষ করেছি।
আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট থেকে নির্দেশনা ছিল মামলা এফআইআর লজ করা থেকে নব্বই দিনের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা এবং আইন মন্ত্রণালয় থেকে বিজ্ঞ আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি ঘোষণা করেছিলেন তিরিশ কার্য দিবসে বিচার কার্য সম্পন্ন করতে হবে। আমরা উভয় ঘোষণার পূর্বেই এই মকদ্দমার রায় নিশ্চিত করতে পেরেছি। আমরা চোদ্দ কর্মদিবসে এই মকদ্দমা গত ইংরেজি বিশ চার দু হাজার পঁচিশ তারিখে বিচারের জন্য এই মকদ্দমা বিজ্ঞ ট্রাইব্যুনালে আসে এবং বিশ চার দু হাজার পঁচিশ তারিখে আমলে শুনানির মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করে বিচারের যাত্রা শুরু হয়েছিল। পরবর্তীতে চার্জ এবং আটটি কর্মদিবসে আমরা সাক্ষ্য গ্রহণ করেছি। সাতটি কর্মদিবসে সাক্ষী উপস্থিত এবং একটি কর্মদিবসে সাক্ষী উপস্থিত না থাকা আমরা সময়ের আবেদন করেছিলাম। পরবর্তীতে এই মকদ্দমায় আসামিদেরকে তিনশো বিয়াল্লিশ ধারায় পরীক্ষা সম্পন্ন করে আমরা দুই কার্য দিবসে এই মকদ্দমার যুক্তিতর্ক সম্পন্ন করেছি এবং আজকে রায়ের জন্য দিন ধার্য ছিল, নির্ধারিত তারিখেই এই মকদ্দমার রায় ঘোষিত হয়েছে।
কার্য কার্যকর হতে কতদিন লাগবে বলে মনে হয়?
সম্মানিত পিপি, আপনার কাছে জানতে চাই যে
কার্যকর হতে কতদিন লাগবে?
খালাসের ব্যাপারে আপনারা সন্তুষ্ট কি? যারা খালাস হয়েছে তাদের কেমন?
যারা খালাস পেয়েছে আমরা খুশি নই। আমরা রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিব।
আরেকটি বিষয়, এই রায়ের সময় হিটু শেখ কি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে?
হিটু শেখ অন্যান্য দিনে তার চাঞ্চল্যতা থাকলেও আজকে নিথর দেহের মতো আদালতের এজলাসে হাজির ছিল, কোনো মন্তব্য বিজ্ঞ আদালতে সে করে নাই।
আর শিশুটির পরিবার কি এসেছিল?
শিশুটির মাতা এই মকদ্দমার বাদী আয়েশা বিজ্ঞ আদালতে হাজির ছিল। তিনি রায়ে হিটু শেখের রায়ে সন্তোষ প্রকাশ করলেও অন্যান্য আসামিদেরকে বিজ্ঞ আদালত খালাস দেওয়ার কারণে তিনি হতাশ হয়েছেন। তাকে আমরা আশ্বস্ত করেছি, রায়ের পূর্ণাঙ্গ কপি পাওয়ার পরে পর্যালোচনা করে আমরা তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করব।
এখানে ব্যর্থতা
কোনো সুযোগ নেই।
কতদিনের মধ্যে রায় কার্যকর হতে পারে?
আপনারা সকলে জানেন যে আইনগত দিক দিয়ে এই মকদ্দমার আজকে রায় ঘোষিত হয়েছে। এখন থেকে তিরিশ দিনের ভিতরে তারা উচ্চ আদালতে আপিলের সুযোগ পাবে। যদি মহামান্য হাইকোর্টে তাদের আদেশ বহাল থাকে তারা সুপ্রিম কোর্টে যেতে পারবেন এবং সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনে চূড়ান্ত রায় হওয়ার পরে সাত দিনের মধ্যে সেই আদেশ কার্যকরী হবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার পর্যন্ত, না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
রায়ে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক এম জাহিদ হাসান আসামি হিটু শেখের বিরুদ্ধে দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনের নয়ের দুই ধারার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ সক্ষম হয়।
রায়ের ফলাফলটি আমরা আরেকবার।
আসামিকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন এবং একই সাথে অতিরিক্ত এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন এবং অন্যান্য আসামিদেরকে বিজ্ঞ আদালত অভিযোগ প্রমাণিত না হয় খালাস প্রদান করেছে।